ব্যাংকের চাকরিতে প্রবেশের বয়সের সর্বোচ্চ সীমা বত্রিশ বছর নির্ধারণের নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ফলে এখন থেকে সরকারি চাকরির মতো ব্যাংকের চাকরিতেও বত্রিশ বছর বয়স পর্যন্ত যোগদান করা যাবে। রোববার এক প্রজ্ঞাপনে কেন্দ্রীয় ব্যাংক এই নির্দেশনা দেয়। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পর এবার বেসরকারি ব্যাংকেও এ বয়সসীমা নির্ধারণ করা হলো। গত আঠারো নভেম্বর সরকারি স্বায়ত্তশাসিত আধা স্বায়ত্তশাসিত সংস্থাগুলোতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা তিরিশ বছরের পরিবর্তে বত্রিশ বছর নির্ধারণ করে অধ্যাদেশ জারি করা হয়। এই অধ্যাদেশের সঙ্গে সামঞ্জস্য রেখে ব্যাংকে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর নির্ধারণ করার জন্য নির্দেশনা দেওয়া হয়।